গুড মর্নিং, শুভ সোমবার। আমার ইউটিউব চ্যানেল Moner Kothay তোমাদের সবাইকে স্বাগত। আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা অন্য জিনিস, মানে রান্না আর কি, রান্না নয় ভাজা। দেখো এখনকার সময় না, আমাদের সময় মানে এই সময়টাতে কপি পাওয়া যেত না। কপি চৈত্র মাসের প্রথম দিকে শেষ হয়ে যেত। তা মানে ফুলকপি বাঁধাকপি শেষ হয়ে যেত। আমরা যখন ছোট ছিলাম দুর্গাপুজোর সময় আমার মনে আছে অষ্টমীর দিন ফুলকপির ডালনা করার জন্য প্রচুর ঘোরাঘুরি করতে হতো, তাও পাওয়া যেত না, প্রচুর দাম। কিন্তু এখন না হামেশাই বাজারে সব সবজি সব সময়ের জন্য পাওয়া যায়। সেই জন্য আমার মনে হলো একটা ফুলকপি নিয়ে এসেছি, আজকে একটু ফুলকপি রুটির সাথে খাওয়ার জন্য সবজি টবজি দিয়ে একটা ভাজবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করি, হ্যাঁ। দেখো আমি প্রথমে খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর যেটা আমি সবসময় করি, সর্ষের তেল গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে দিই, মানে একটু না, যেটা দেবো এটাই আন্দাজ মতো দিয়ে দিই পুরোটাই। আর এবারে দিয়ে দেবো খানিকটা সর্ষে আর পাঁচফোড়ন। সর্ষে আর পাঁচফোড়ন ফোড়ন দিলে দেখবে একটু চটাস চটাস করে, তো সর্ষের তেল দিলেও করবে, সর্ষের তেলের মধ্যে লবণ দিয়েছি বলে একটু কম করবে। হ্যাঁ দেখো একটু কম করছে। আর আমি এদিকে নিয়েছি দেখো এরকমভাবে ছোট ছোট করে ফুলকপির ডাঁটাগুলোকে না ফেলে দিয়েছি, মানে যেগুলো বেশি লম্বা ডাঁটা থাকে। একটু পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু ক্যাপসিকাম এরম লম্বা লম্বা করে নিয়েছি, আর একটু আলু এরম পাতলা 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 করে আলু কেটে নিয়েছি। ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এদিকে আলু। এবারে তেল গরম হয়ে গেছে, ফোড়নটারও গন্ধ বেরিয়ে গেছে। তাহলে আমি এক এক করে সব দিয়ে দিই। হ্যাঁ, প্রথমে ফুলকপিটা দেবো। এই সময় ফুলকপি না একটু শক্ত হয়, এগুলো কিন্তু মানে কোল্ড স্টোরের নয়, আমার যেটা মনে হয়েছে এটা হাইব্রিড, যেগুলো হয় না অত্যাধুনিক পদ্ধতিতে, মনে হয় সেই রকম। কোল্ড স্টোরের ফুলকপির আলাদা চেহারা হয়। প্রথমে দিয়ে দিলাম কপিটা, ফুলকপিটা শক্ত তো। এরপরে এই লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। ফুলকপি আলু দুটো সেদ্ধ হতে একটু সময় লাগবে।
2-3 মিনিট বাদে না ঢাকাটা একটু ওঠালাম, হ্যাঁ ঢাকাটা ওঠালাম, মানে হলুদটা এখনও দেইনি, কেন বলো তো, তাহলে আবার নিচেই লেগে যাবে। ভাজাটা একটু একটু হয়ে এসছে, দেখো ফুলকপিটা প্রায় রং ধরে এসছে, মানে একটু একটু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা খুব কুচি করিনি কিন্তু, একটু বড় বড় করে কুচিয়েছি। আর এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম। এগুলো ভাজতে তো বেশি সময় লাগে না, আলু আর কপিটাই সময় লাগে, সেই জন্য ওগুলোকে আগে দিয়েছি। দিয়ে এবার দেখো অল্প একটু হলুদ, দেখো ভাজাতে কিন্তু বেশি হলুদ লাগে না। আর একটু জাস্ট টেবিল স্পুনের, 1 টেবিল স্পুনের 4 ভাগের 1 ভাগ হলুদ, আর তার থেকেও কম হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একসাথে মিশিয়ে রেখেছি, দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে একটু এই ভাজাটা না রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি তো আজকে পরোটা করব, পরোটার সাথে খাবো, ভীষণ ভালো লাগে। টিপিক্যাল যে ভাজা সেটা হবে না, অথচ জলও পড়বে না, একটু মাখা মাখা শুকনো শুকনো একটা তরকারি টাইপের হবে, অসাধারণ খেতে হয়। আর একটু 2-3 মিনিট হোক ভাজাটা, মিডিয়াম ফ্লেমে রেখেছি আমি, হ্যাঁ গ্যাসটা। আমি ঢাকাটা উঠিয়ে ফেলি। দেখো ভাজা প্রায় হয়ে এসছে, বলো। আমি হাত দিয়ে একটু দেখি, দাঁড়াও। হ্যাঁ হয়ে এসছে। এবারে না আমি একটু চিনি দেবো, হ্যাঁ একটু চিনি দেই, এই দেখো একটু চিনি দেবো, কারণ কপি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, তো চিনি না দিলে ভালো লাগবে না। হয়ে গেছে অলমোস্ট, একদম হয়ে গেছে। দেখো খুব ভালো লাগে গো এই রুটি তরকারির সাথে, রুটির সাথে তরকারি, সরি রুটি পরোটার সাথে কি তরকারি করব রোজই সকালে ভাবি, নিত্য নতুন হলে ভালো লাগে, রোজ একঘেয়ে ভালো লাগে না। মাঝে মাঝে আলুর তরকারি, আলুর দম, ঘুগনি এসব তো হয়, এটাও একদিন যদি করি সপ্তাহে ভালো লাগবে। এবার একটু না এই যে চাট মশলা দেবো একটু, হ্যাঁ দিয়ে দিলাম লাস্টে, দিয়ে একটু নাড়াচাড়া করে ব্যাস, একটা লঙ্কা ভাজা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হয়ে গেছে। এই দেখো, একদিন করে দেখো। চাট মশলা যদি ঘরে না থাকে তাহলে এই ম্যাগির মশলাও দিতে পারো, জানো তো, তাও ভাল লাগবে। আমি একদিন ম্যাগি মশলা দিছিলাম, কিন্তু চাট মশলা ছিল না, তাও আমার খুব ভালো লেগেছিলো। আজকে চাট মশলা একটা আলাদা গন্ধ বেরোয়, দেখো খুব ভালো লাগছে না, দারুণ লাগে খেতে। আজকে পরোটা দিয়ে খাবো অবশ্য। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা এই যে আমি দিয়ে রেখেছিলাম চিড়ে চিড়ে, ওই একটা বেশ ওপরে দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় কামড়ে কামড়ে খাবো। তাহলে তোমরা এই রুটির সাথে করে খেও, রুটি বা পরোটার সাথে করে খেও, আমাকে জানিও কেমন লাগলো। আর আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, যেটা সবসময় বলি। আর ভালো থেকো, সাবধানে থেকো, ভালো খেও, সুস্থ থেকো। রাখছি, হ্যাঁ?